আজ আমরা জান্নাত আর জাহান্নামের বিষয় আলোচনা করব। জান্নাত আর জাহান্নাম মানে কেয়ামতের পূর্বে কি কি ঘটনা ঘটবে সেইগুলো আজ আলোচনা করব। যখন কেয়ামত শুরু হবে তখন ঘর বাড়ি সব কিছু ধুলোর মতন উঠতে থাকবে, আকাশগুলো ভেঙে ভেঙে নিচেই মাটিতে পড়বে, আকাশের তারাগুলো সব ছড়িয়ে ছিটিয়ে পড়িয়ে যাবে, তারপরে আকাশগুলো একদম রক্তের মতো লাল হয়ে সব নিচেই পড়ে যাবে। সমস্ত মানব জাতি, জন্তু, জীব জন্তু সমস্ত কিছু সবাই মরে যাবে। তারপরে যখন মারা যাবে, তারপরে যারা হচ্ছে কি ইমানদার মুমিন বান্দা হবে, তারা মনে করবে আমরা সবাই ঘুম থেকে হয়তো উঠলাম, এইরকম তাদের মনে হবে। কিন্তু তারা সকল তখন এর ফলে কেউ কথা বলতে পারবে না, আল্লাহ তাআলা সবাইয়ের কথা বন্ধ করে দেবে। এবার শরীরের প্রত্যেকটা অঙ্গ তখন কথা বলবে। সেদিনকে আল্লাহ সেদিনকে কারোকেই ছাড়বে না। ও যত মানুষ আছে, যারা আলেম হোক, যতই মানুষ হোক, সকল সকলকেই জাহান্নাম জান্নাতের ফল পেতে হবে। এবং সেদিনকে আল্লাহই হবে আমাদের সর্বশক্তিমান, আর আল্লাহই বিচার করবে। সেদিনকে কোনো উকিল থাকবে না, সেদিন কোনো মানুষ রেহাই পাবে না। আমাদের সকলের দিন দুনিয়ার আমলের ওপরে বিচার করা হবে। আমাদের ভালো মন্দর বইগুলো সেদিনকে খোলা হবে। শুরু থেকে বড় এবং ছোট থেকে বড়, ধনী থেকে গরিব, সেখানে সকলকে একসাথেই দাঁড় করানো হবে। পৃথিবীতে কাজকর্ম করা, ন্যায় বিচার শুরু করা হবে। চালাকির সময় নিজের স্ত্রীকে পুড়িয়ে অন্য মহিলাকে আপন আপন করার জন্য এইটা পুরুষের ন্যায় বিচার, অতঃপর সে জাহান্নামী। যেসব ব্যক্তিরা তাদের স্ত্রীকে নির্মমভাবে হত্যা করে তাদেরকে মহাবিচারের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামে শাস্তি দেবেন। গরিবের আর্তনাদ না শুনে অবৈধভাবে টাকা পয়সা অর্জন করে ফুর্তি করে তাদেরকে তুমি কষ্ট দিয়ে তুমি জাহান্নামে যাবে। আমাদের সমাজে অনেক মানুষ যারা গরিব দুঃখীদের হক মেরে খায়, অন্য জায়গায় জমি জায়গা মেরে তাদের জোর করে তাদের তোলাবাদি করে তাদেরকে নিয়ে নেয়। সমাজে যারা দুস্থ গরিব অনাহারে দিন কাটায় তাদের জন্য সরকারি তহবিল আর টাকা পয়সা যেগুলো নেতা মন্ত্রীরা আত্মসাৎ করে, বিশেষ করে সেই সব ব্যক্তিদের অবস্থা কেয়ামতের দিন কঠিন হবে, তাদের শাস্তি। একটি নিরীহ মেয়েকে ধর্ষণ করে ব্যক্তি, অতঃপর সে জাহান্নামী। সমাজের কিছু মানুষ রূপে হিংস্র পশু আছে যারা অসহায় মেয়েদেরকে একা পেয়ে ধর্ষণ করার পর তাদেরকে পুড়িয়ে হত্যা করে, যাদের হাত থেকে রক্ষা পায় না পাঁচ বছরের শিশু কন্যাও। কেয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সেই সব নরক নরকীয় শাস্তি জাহান্নামে ফেলা হবে। এবং রুগীদের পরোয়া না করে অবৈধভাবে টাকা পয়সা উপার্জন করে ডাক্তার, অতঃপর সে জাহান্নামী।
মানুষের দ্বারাই তৈরি শয়তানকে পুজো করে বিভ্রান্ত সৃষ্টি করায় ব্যক্তি, অতঃপর সে জাহান্নামী। সমাজে যারা এক আল্লাহর ইবাদত ছেড়ে বিভিন্ন মূর্তির উপাসনা করে, যারা শিরিক করা, আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ ক্ষমা করে দেবে, যারা শিরিক করে যারা ক্ষমা করবে না। তাছাড়া যারা অন্যের অন্যায়ভাবে কাজ করে, অবৈধ কাজ করে, অসহায় মানুষের আত্ম গ্রাহ্য করে না, তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। সেই জাহান্নাম যে জাহান্নামের আগুন কখনো নেবে না, যে জাহান্নামের পতঙ্গ কখনো মরে না। অন্যদিকে দুঃখী অসহায় সাহায্য করা, সৎ পথে চলার আমন্ত্রণ এক ব্যক্তি, অতঃপর সে জান্নাতি। আর মানুষ তখন জান্নাতে যাবে যারা একজন মহিলা গরিব হলেও আল্লাহর প্রতি সন্তুষ্ট, তার ইবাদত করে এবং তিনি সর্বদা আল্লাহর আদেশ পালন সক্ষম, অতঃপর সে জান্নাতি। জান্নাতে আমাদের সবাই এমনভাবেই যেতে হবে। গরিব মানুষ যারা মুখের খাবার তুলে অসহায় সাহায্য করা ব্যক্তি, অতঃপর সে জান্নাতি। জান্নাত আর জাহান্নাম ব্যাপারে আমি বললাম কারা কারা জাহান্নামে যাবে আর কোন ব্যক্তি জান্নাতে যাবে। এবং আল্লাহর বাণী শুনে যারা ভয় জাগে, ক্ষমা প্রার্থনা মাত্র সৎ পথে ফিরে আসা একজন মহিলা বিচার, সেও জান্নাতি। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব দেবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওটা তোমরা সবাই দেখবে।